এখন পুকুরে মাছ ধরা হবে, মাছ ধরে রান্না করা হবে। আমাদের গ্রামেই সবাই বাড়িতেই পুকুর আছে, এরকম পুকুর থেকে মাছ ধরেই খাওয়া হয়। দেখা যাক কি কি মাছ ধরা যায়। আমার রফিকদা মাছ ধরতে নেমেছে, দেখা যাক কতটা মাছ হয়। জাল ফেলে মাছ ওঠেনি বলে ও একটা গাছ পড়ে আছে, খেজুর গাছ, ওটাকে ঘিরেছে। আশা করি এখান থেকে মাছ হয়ে যাবে। কি মাছ হচ্ছে লাস্টে দেখাচ্ছি, দেখুন। আর এইখানটা নেবে মাছ ধরা প্রচুর রিস্ক, ওখানে প্রচুর কাঁটা পড়ে আছে, বাবলা গাছের কাঁটা, খেজুর গাছের কাঁটা, বিভিন্ন কাঁটা আছে, খুব সাবধানে মাছ ধরতে হয় ওখানে। আমার চান হয়ে গেছে, আমি নামবো না, ওই ধরছে যা ধরার। এই গাছটা হালকা উঁচু হয়ে আছে, ওদিক দিয়ে হাত দিলে জালের ভিতরে এসে সব মাছগুলো ঢুকবে। আর ওখানে বড় বড় মাছ আছে ওর তলায়। কাঁটা ফুটেছে একটা হাতে, দেখে নিল, এই মাছ ছুটছে এই গাছের তলায়। তো এটা এখানে সব গাছের তলায় মাছগুলো লুকিয়ে থাকে, সব বের হচ্ছে আস্তে আস্তে।
লোক চল্লিশ শুধু হাঁড়ি বয়ে বলে যাচ্ছে, কি ব্যাপার এ রবি? চল্লিশ লোক শুধু হাঁড়ি বয়ে যাচ্ছে, কি ব্যাপার? হ্যাঁ, যত লোক যাচ্ছে খালি বাইকে দেখছি হাঁড়ি।
মাছ লাফিয়ে লাফিয়ে পালাচ্ছে ওখান থেকে। পুরোটা দেখাতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, তাই একটু পোস্ট করে দিচ্ছি। মাছ ধরা প্রায় হয়ে এসছে, এবার উঠে যাবে জাল নিয়ে। দেখি কি মাছ হচ্ছে। এদিক দিয়ে ওপরে আসো, দেখা যাক, এদিক দিয়ে ওপরে ওঠো। এই কটাই হয়েছে, এতেই হয়ে যাবে। ঠিক আছে, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।